এবার সোশ্যাল মিডিয়ায় নতুন একটি তথ্য প্রকাশ পেয়েছে, যেই তথ্যটি শুনে সবাই অবাক হয়েছেন। তথ্যটি হচ্ছে পলাশ সাহার ছোট ভাই নন্দলাল সাহা নাকি সুস্মিতা সাহাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, এমনই একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। গত দুই মাসের মতো হয়ে গেছে পলাশ সাহা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আর পলাশ সাহা চলে যাওয়ার পর থেকেই সুস্মিতাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেই যাচ্ছে। তবে এবার সকল আলোচনা এবং সমালোচনা পিছে ফেলে পলাশ সাহার ছোট ভাই নন্দলাল বসু জানিয়েছেন তিনি তার বৌদি সুস্মিতা সাহাকে বিয়ে করতে চান। শুধু তাই নয়, তিনি সংবাদ সম্মেলনের সামনে দাঁড়িয়েই জানিয়েছেন, দাদা নেই, বৌদিকে ছাড়া এই সংসার চলতে পারে না। আমি চাই বৌদি আবার নতুন করে তার জীবন শুরু করুক। আমি তাকে সম্মান, স্নেহ এবং নিরাপত্তা দিয়ে ঘরে তুলে আনব। নন্দলাল সাহার মুখে এরকম কথা শোনার পর থেকেই তাদের ঘরে এবং বাইরে বিভিন্ন রকম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নন্দলাল সাহার এই কথার উপর ভিত্তি করে অনেকেই বলছেন দুই পরিবারের এবং সুস্মিতার মঙ্গলের জন্য নন্দলাল সাহার এই সিদ্ধান্তটি একেবারেই ঠিক আছে। আবার কেউ কেউ নন্দলালের এই সিদ্ধান্তটি সমাজবিরোধী এবং অশুভ বলেও মনে করছেন। তবে নন্দলাল সাহার এই কথার উপর ভিত্তি করে তার পরিবার থেকে এখনও এটার উপর কোনো সিদ্ধান্ত উঠে আসেনি। তবে সুস্মিতা এই বিষয়টি নিয়ে এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন। তার কারণ হচ্ছে এই পরিবার থেকেই তার শাশুড়ির কারণে সে তার স্বামীর সাথে শান্তিতে সংসার করতে পারেনি। সে কি আবারও এই অশান্তির ভিতরে তার শাশুড়ির সাথে সংসার করতে ঢুকবেন? শুধু তাই নয়, পলাশ সাহার মা কি সুস্মিতা সাহাকে আবারও তাদের বাড়ির বউ হিসেবে মেনে নিবেন তারও কোনো ঠিক নেই। সো এভরিওয়ান, সুস্মিতা সাহাকে নন্দলাল সাহার বিয়ের এই প্রস্তাব দেওয়ার বিষয়টিকে আপনারা কি হিসেবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।